প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ সাইকোলজি লেখা রয়েছে। অ্যাকচুয়ালি এডুকেশনাল Psychology নিয়ে আমরা পরপর করে ভিডিওগুলো আপলোড করতে থাকব। তোমরা ভালো করে জানো যে আমার চ্যানেলের নাম হচ্ছে Education A to Z. এই চ্যানেলটিতে এডুকেশনের eleven, twelve, graduation, masters, D El Ed, B Ed, M Ed প্রত্যেকটি ক্লাসের ভিডিও পর্যায়ক্রমিকভাবে আস্তে আস্তে আপলোড করতে থাকবো। তো তোমরা যারা ইলেভেন টুয়েলভে পড়ছো, যারা গ্র্যাজুয়েশনে অনার্স নিয়ে পড়ছো বা মাস্টার্সে এডুকেশন নিয়ে পড়ছো, তাদের জন্য এই চ্যানেলটি খুব উপকারী হবে। আমি পর্যায়ক্রমিকভাবে প্রত্যেকটি বিষয়ের ভিডিও আপলোড করতে থাকবো। তো তোমরা এই চ্যানেলটি ফলো করো, সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা তোমাদের প্রয়োজনীয় কন্টেন্টটি পেয়ে যাবে। তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে এডুকেশনাল Psychology। তো এডুকেশনাল Psychology আলোচনা করার পূর্বেই আমাকে সাইক আমাদের সাইকোলজি সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা জেনে নেওয়া দরকার। তো আমি তোমাদের আগে থেকে লিখে রেখেছি সাইকোলজি। তো সাইকোলজির একটা আমরা ধারণা দেওয়ার জন্য সাইকোলজির ব্যুৎপত্তিগত অর্থটা আলোচনা করব। তো সাইকোলজি শব্দটা বিশেষ করে দুটি শব্দের সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে সাইকি আর একটা হচ্ছে লোগোস। সাইকি শব্দের অর্থ হচ্ছে সোল বা আত্মা, আর লোগোস শব্দের অর্থ হচ্ছে সায়েন্স বা বিজ্ঞান। অর্থাৎ তোমরা এখানে দেখতে পেলে যে সাইকোলজিকে ভেঙে দুটি শব্দ এসছে, একটা হচ্ছে সাইকি আর একটা হচ্ছে লোগোস। সাইকি শব্দের অর্থ হচ্ছে সোল বা আত্মা, লোগোস শব্দের অর্থ হচ্ছে সায়েন্স বা বিজ্ঞান। তাহলে এখান থেকে একটা স্পষ্ট ধারণা পাওয়া যেতেই পারে যে সাইকোলজি শব্দের সম্পূর্ণ অর্থ হলো আত্মার বিজ্ঞান। কিসের বিজ্ঞান? আত্মার বিজ্ঞান।
আত্মার বিজ্ঞান, অর্থাৎ psychology is the science of soul. তো আমরা যদি সাইকোলজির বিবর্তনটা আলোচনা করি তাহলে দেখব যে সাইকোলজির প্রাথমিক ধারণা যা ছিল বর্তমানে তার ধারণার কিন্তু পরিবর্তন ঘটেছে। পূর্বে সাইকোলজিকে আত্মার বিজ্ঞান বলা হলেও বর্তমানে সাইকোলজিকে কিন্তু আত্মার বিজ্ঞান বলা হয় না। তাহলে আমরা জানব যে কোন মনোবিদরা সাইকোলজিকে আত্মার বিজ্ঞান বলতেন এবং বর্তমানে সাইকোলজিকে আত্মার বিজ্ঞান না বলে কোন বিজ্ঞান বলা হয় এবং কোন কোন মনোবিদ এই নতুন ডেফিনেশনটা প্রদান করেছেন। তো চলো আমরা পরপর করে বিষয়গুলোকে একটু উল্লেখ করার চেষ্টা করি। দেখো, psychology is the science of soul, এই ডেফিনেশনটি অ্যারিস্টটল দিয়েছেন এবং প্লেটো সেটাকে সমর্থন করেছেন। তাহলে প্রথমে আমরা যে ডেফিনেশনটা, নাম্বার ওয়ান ডেফিনেশনটা পেয়েছি সেটা হচ্ছে psychology is the science of soul, অর্থাৎ সাইকোলজি হচ্ছে আত্মার বিজ্ঞান। কে বলেছেন? অ্যারিস্টটল। সমর্থন কে করেছেন? প্লেটো। তো তো প্রথমে তাহলে কি বলা হতো সাইকোলজিকে? Psychology is the science of soul, অর্থাৎ সাইকোলজি হচ্ছে আত্মার বিজ্ঞান। এবার বিষয় হলো যে আত্মাকে পর্যবেক্ষণ করা যায় না এবং পরীক্ষণযোগ্য নয়। এই বিষয়টিকে কেন্দ্র করে কিছু সমালোচকের আবির্ভাব ঘটলো, কিছু মনোবিদের আবির্ভাব ঘটলো, যারা প্রতিবাদ জানালেন এবং বললেন যে সাইকোলজিকে কখনোই আত্মার বিজ্ঞান বলা যাবে না, সাইকোলজি হচ্ছে মনের বিজ্ঞান। তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে সাইকোলজি হচ্ছে মনের বিজ্ঞান। কারা বললেন? ডেকার্ট, কান্ট, মিল, এই তিনজন মনোবিদ বললেন যে psychology is the science of mind. এবার বিষয় হচ্ছে যে আত্মাকে যেমন পরীক্ষণযোগ্য নয়, পরীক্ষা করা যায় না, পর্যবেক্ষণ করা যায় না, মনকেও কিন্তু পর্যবেক্ষণ করা যায় না, পরীক্ষণ করা যায় না, এবং আত্মার মতোই মনকেও কিন্তু কখনোই কিন্তু সায়েন্টিফিক অ্যানালাইসিস করা সম্ভব নয়। তাই এটাকেও কতজন মনোবিদ সমালোচনা করা শুরু করলেন। ওনারা বললেন যে সাইকোলজিকে কখনোই আত্মা বা মনের বিজ্ঞান বলা যাবে না, এটা হলো চেতনার বিজ্ঞান। এবং এটি বললেন কে? উন্ট।
বাংলায় ভুন্ট লেখা থাকে দেখবে। তো ভুন্ট কি বললেন? ভুন্ট বলছেন সাইকোলজি হচ্ছে চেতনার বিজ্ঞান, অর্থাৎ psychology is the science of consciousness, চেতনার বিজ্ঞান। কিন্তু সমস্যা এখানেও দেখা দিল। আমরা দেখলাম যে আত্মার বিজ্ঞান অ্যারিস্টটল বলার পর কিছু মনোবিজ্ঞানীদের আবির্ভাব ঘটল। ওনারা বললেন যে আত্মাকে পর্যবেক্ষণ পরীক্ষণ করা যায় না, তাই মনোবিজ্ঞান হলো মনের বিজ্ঞান। আবার কিছু মনোবিদ বললেন যে আত্মাকেও যেমন পর্যবেক্ষণ বা পরীক্ষণ করা সম্ভব নয়, তাই এটি হলো মনের বিজ্ঞান। আবার মনকেও একই রকম ভাবে খণ্ডন করলেন, তারপর বললেন চেতনার বিজ্ঞান। বিষয় হচ্ছে সাইকোলজি সবসময় চেতন অবস্থাকে বিশ্লেষণ করে না, অবচেতন স্তরটাকে নিয়েও কিন্তু গবেষণা করে, পর্যালোচনা করে, আলোচনা করে। ফলে এই মতবাদটাকেও কিছু মনোবিদ গ্রহণ করলেন না, তারা সমালোচনা করলেন, বললেন যে আত্মা এবং মনকে যে কারণে খণ্ডন করা হলো, ঠিক একই রকম ভাবে চেতনার বিজ্ঞান কথাটাও ত্রুটিপূর্ণ, তাই এটাকে আমরা চেতনার বিজ্ঞান বলতে পারি না, কি বলতে পারি? এটা হলো আচরণের বিজ্ঞান, অর্থাৎ মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান। কারা বললেন? ম্যাকডুগাল বললেন, ওয়াটসন বললেন। কি বললেন? যে psychology is the science of behaviour, অর্থাৎ ব্যক্তির আচরণকে পর্যবেক্ষণ করা যায়, পরীক্ষণ করা যায়, বিশ্লেষণ করা যায় এবং সেটা নিয়ে যথাযথভাবে গবেষণা করা সম্ভব। সুতরাং বর্তমান ডেফিনেশন হলো psychology is the science of behaviour. তাহলে আমরা পূর্ণ বর্তমান সংজ্ঞাটা কি পেলাম? বর্তমান সংজ্ঞা যেটাকে গ্রহণ করি ম্যাকডুগাল, ওয়াটসন, ইনারা বলছেন যে সাইকোলজি হলো আচরণের বিজ্ঞান, অর্থাৎ কোনো একজন ব্যক্তির আচরণকে পর্যবেক্ষণ করা, বিশ্লেষণ করা এবং আচরণের যাবতীয় উপাদানগুলোকে পর্যালোচনা করার যে বিজ্ঞান, সেই বিজ্ঞানটা হলো মনোবিজ্ঞান। তাহলে প্রিয় ছাত্রছাত্রী, তোমরা মনোবিজ্ঞানের বিবর্তনটা দেখলে, বিবর্তন দেখে একটি স্বচ্ছ ধারণা লাভ করলে। এরপর আমরা যেটি আলোচনা করব সেটা হচ্ছে ডেফিনেশন বা কনসেপ্ট অফ এডুকেশনাল Psychology, সাইকোলজির সঙ্গে এডুকেশন রিলেট করে দেব। তো এই ভিডিওতে এখান পর্যন্তই, আমি ছোট ছোট করে আলোচনা করব। আরেকটি বিষয় বলতে ভুল হয়ে গেছে যে এখানে NET SET-এরও আমি কন্টেন্টগুলো পর্যায়ক্রমিকভাবে আলোচনা করব। তোমরা যদি NET SET-এর ভালো প্রিপারেশান নিতে চাও তাহলে তোমরা ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি NET SET-এরও যদি ভিডিও আপলোড করি, কন্টেন্ট আপলোড করি, সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। Thank you.